Hello friends, good evening. তো কেমন আছো কমেন্ট করে জানিও। তো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে দেখো সবাই মিলে যাচ্ছি বাজারে। তো দেখো আমার দিদিও যাচ্ছে, তো দিদি আছে তাই বলে দিদির সাথে যাচ্ছি। তো দেখো আমরা যাচ্ছি আজকে শামুকতলা বাজারে। তো সেই বাজারটা কে কে চেনো কমেন্ট করে জানিও। তো সেই বাজারটা অনেক বড় হয়। তো তোমাদেরকে যেটুকু পারি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারটা। তো অনেকদিন পর যাচ্ছি তাই ভীষণ আনন্দ লাগছে। তো এই বাজারটাতে ঘুরতে খুবই মানে আলাদা একটা মজা লাগে। তো এতটাই বড় মানে ঘুরে শেষ করা যায় না। তো দেখো তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে পুরোটা বাজার দেখাবো। তো পুরোটা না দেখাতে পারি কিছুটা হলেও দেখাবো। তো দেখো এখানে রয়েছে জামা কাপড়, তারপর কি কি রয়েছে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দেখো কি কি এই দিকটায় বসেছে। তো অনেকটাই বড় বাজার। আর আমার মেয়ে তো খুবই কান্না করছে, এসেই মানে ও খাবারের জন্য কান্না শুরু করে দিয়েছে, এটা খাবে ওটা খাবে। আর ছাতা কিনবে, মানে যেটা দেখছে সেটাই মানে বায়না করছে। তো খুবই দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তো ও মানে ওকে নিয়ে আসতে ইচ্ছে করে না, তবু নিয়ে আসি, তো থাকতে চায় না। তো দেখো এদিকটায় আবার দিদি এক দোকানে ঢুকেছে যে কিছু কিনবে, তো কিনে নিই। দেখো বাজারটা কত বড়। তো এখানে আমরা কিছু কিনতে আসিনি, এমনি ঘুরতে আসছিলাম। তো কিছু একটু কেনাকাটা করবো হালকা, তো বেশি কিছু কিনবো না। তো আমি এদিকটায় যাচ্ছি মানে ফুল গাছ দেখতে, তো আমার ভীষণই ভালো লাগে। তো দেখো খুবই সুন্দর একটা জায়গা। তো এই দিকটায় দেখো আমি ফুল গাছ একটা বক ফুল গাছ নিয়েছি। আর দেখো তোমরা হয়তো ভাববে যে মাছের ওদিকে কেন যাচ্ছি, কিন্তু আমার বৌদিমণিকে নিয়ে আসি সাথে, তাই বৌদিমণির বাবা ওখানে মানে মাছ বিক্রি করে, তো ভাবলাম দেখা করে যাক, দেখা করলে একটু ভালো লাগবে, তাই দেখা করতে আসছে। তো দেখো আমরা এখন চলে যাব ওদিকটায়। তো দেখো ঘুরে ঘুরে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি। তো অনেকটা বড়, তোমাদেরকে পুরোটা দেখাতে পারি। আর আমার জন্য কিছু কেনাকাটা করিনি, দিদি আর বৌদিমণি করেছে। তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ভীষণই আনন্দ লেগেছে, মানে অনেকদিন পর শামুকতলা বাজারে গিয়েছি। তো কে কে এই বাজারটা চেনো বা কে কে গিয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখাবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।